কত কষ্ট করে এরা উঠছে, এদের জুতো আলাদা, কত কষ্টকর। হ্যাঁ, এই যে এরা গাছের পাতা তুলতে যাচ্ছে। দেখছি কোথায় কোথাও যদি এক একটা স্টেপ ওঠা যায় তাহলে দেখো।
অবশেষে অনেক কসরত করে কিছুটা উঠতে পারলাম।
হলো হনুমান টক, কার্শিয়াংয়ে হনুমান টক। এখানে যেমন চা বাগান আছে, তেমনি এখানে একটা বিরাট হনুমান মন্দির প্লাস মন্দির আছে একটা।
মূর্তি আছে।
আর পুরোটাই চা বাগানে ঘেরা। আর মেঘগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, একটু খেয়াল করলে দেখা যাবে মেঘগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে, অসাধারণ দৃশ্য। রাস্তা দেখা যাচ্ছে, যে পাহাড় উঠলাম আমরা উপরে, রাস্তা আর চা গাছ। চা পাতা তুলেছে, চা পাতা তুলে এবার সব গাড়ি এসছে ওদের, গাড়িতে গাড়িতে কারখানায় যাবে এরা সব। এবার গাড়িতে ছেড়ে ঢেলে দিয়ে এবার যে যার বাড়ি যাচ্ছে। ওদেরও হয়তো আবার নিচে নিয়ে যাবার গাড়ি আসবে, ওরা গাড়ির জন্য অপেক্ষা করছে।
हम्म, ठीक है ठीक है।
ठीक है, अच्छा, अभी तुला हुआ ना?
हाँ हाँ हाँ
अच्छा, गाड़ी गाड़ी में डाल दिया सब, गाड़ी कारखाना में जाएगा अभी।
हाँ गाड़ी हाँ कारखाना में।
अच्छा।